আসসালামু আলাইকুম। আমার ষড়ঋতু পেন্টিং সিরিজ সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো, আর আগের ভিডিও যারা দেখছো তারা তো অবশ্যই জানো। এই সিরিজের প্রথম পেন্টিং ছিল গ্রীষ্মকাল, ওইটার টিউটোরিয়াল আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ছিল আমাদের ষড়ঋতু পেন্টিং সিরিজের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমি এঁকেছি বর্ষাকাল। এটার পিকচার তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর আজকে হলো টিউটোরিয়াল শেয়ার করার পালা। এখানে আমি পেন্টিং করার জন্য আট দশ সাইজের একটা ক্যানভাস নিয়েছি, আর এই সিরিজের প্রতিটা পেন্টিং আমি আট দশ সাইজে করব। অনেকে জিজ্ঞেস করো যে আপু পেন্টিং করার আগে কি জেসো অ্যাপ্লাই করে নাও? হ্যাঁ, অবশ্যই জেসো অ্যাপ্লাই করে নেই, তবে জেসোটা অ্যাপ্লাই করতে হবে একদিন আগে, ভালো মতো শুকানোর পর এটাতে কালার করতে হয়। এখন চলো আমরা পেন্টিং নিয়ে আলোচনা করি। তো এখানে ক্যানভাসে আমরা আর্ট করতে যাচ্ছি জানালার বাহিরে বৃষ্টি। এর জন্য আমি ক্যানভাসে খুব ভালোভাবে স্কেচটা করে নিয়েছি। কালার করার শুরুতেই আমি জানালার বাহিরের কাজটা কমপ্লিট করে নিয়েছি ফার্স্টেই, মানে গাছপালাগুলো এঁকে নিয়েছি। এখানে গাছের পাতাগুলো আঁকার জন্য আমি ইউজ করেছিলাম monstral green colour, lemon yellow colour, sap green colour আর সেই সাথে একটু ব্ল্যাক কালার। পাতাগুলো কিভাবে এঁকেছি সেটা তো দেখেছোই। পাতা আঁকার ক্ষেত্রে আমি সবসময় একটা নষ্ট ব্রাশ ইউজ করে থাকি। এক্ষেত্রে হয় কি, পাতার শেপটা খুবই সুন্দর আসে আর পাতাগুলো দেখতেও রিয়েলিস্টিক লাগে। যেখানে পাতার শেপটা একটু বড় দিতে হয় সেজন্য আমি একটা বড় সাইজের নষ্ট ব্রাশ ইউজ করি, আর যেখানে পাতার শেপটা একটু ছোট দিতে হয় সেখানে আমি ছোট সাইজের একটা নষ্ট ব্রাশ ইউজ করি। এরপরে শেষে স্পষ্ট পাতার যে শেপটা দিতে হয় ওইটা দেওয়ার জন্য আমি একটা ডিটেলস ব্রাশ ইউজ করে থাকি। তো যেহেতু বৃষ্টি পড়বে আর একটা বর্ষাকালের একটা পেন্টিং, এর জন্য আমি আকাশের কালারটা একটু ধূসর রাখার ট্রাই করেছি। এখানে উপরের দিকে একেবারেই হোয়াইট রেখে দিছি, আর নিচের দিকে একটু অস্পষ্ট করে দূরের যে গাছপালা থাকে ওরকম বোঝানোর জন্য এখানে viridian colour, sap green colour, white colour আর সামান্য ব্ল্যাক কালার এগুলো মিক্সড করে একটা কালার বানিয়ে সেটা অ্যাপ্লাই করেছি। এরপরে পুরো জানালাটা কালার করার জন্য আমি ইউজ করেছি burnt umber colour, yellow ochre colour, burnt sienna colour আর সাথে একটু হোয়াইট কালার। জানালার এপাশে যে টেবিলটা, এটা আঁকার ক্ষেত্রেও কিন্তু এই সেম কালারগুলো ইউজ করা হয়েছে। এখানে টেবিলটা যেহেতু কাঠের, তো কাঠের যে একটা টেক্সচার থাকে ওইটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে, নাহলে কিন্তু এটা রিয়েলিস্টিক লাগবে না। যার কারণে আমি ডিটেলস একটা ব্রাশ দিয়ে এখানে কাঠের যে টেক্সচারটা থাকে ওইটা দেওয়ার ট্রাই করেছি। টেবিলের উপরে একটা চায়ের কাপ ছিল, আর চায়ের কাপটা আঁকার জন্য আমি এখানে ইউজ করেছিলাম বার্ন্ট এম্বার কালারের সাথে হোয়াইট কালার মিক্স করে খুবই হালকা একটা কালার বানিয়ে ওখানে অ্যাপ্লাই করেছি। কাপের মধ্যে রং চা অথবা কফি যে কোনো কিছু হতে পারে। কাপের পাশে যে খোলা বইটা আছে ওইটাও সেম কাপের ওই কালারটাই করা হয়েছে। পাশে যে বইগুলো রাখা আছে এগুলোতেও সেম কালারই করা হয়েছে, তবে মাঝখানে একটা বইতে হোয়াইট কালার আর ব্লু কালার মিক্স করে একটা কালার করেছিলাম। এখন দেখতে পাচ্ছ আমি জানালার বাইরে বৃষ্টি অ্যাড করতেছি। তো এই বৃষ্টি অ্যাড করার আগে আমি কিন্তু ওই পাশে কদম ফুল অ্যাড করেছি, সেটা অবশ্যই খেয়াল করছো। যেহেতু বর্ষাকালের পেন্টিং, তাই এখানে কদম ফুল না দিলে একেবারেই বর্ষাকাল মনে হচ্ছিল না, তাই আমি ওখানে কদম ফুল অ্যাড করে দিই। এখন ভালোভাবে দেখে নাও যে আমি এখানে পানির ফোঁটাগুলো কিভাবে অ্যাড করেছি। আমি এখানে ফার্স্টে হোয়াইট কালার দিয়ে পানির ফোঁটাগুলো অ্যাড করেছি, আর বৃষ্টির পানিটা যে জানালা বেয়ে পড়তেছে এটা